চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে জমি সংক্রান্ত বিরোধে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে ভুক্তভোগী পরিবারের ব্যানারে শিবগঞ্জ বাজারে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্যে সাইফুল ইসলাম বলেন, গত ১৯ জানুয়ারি সামাজিক মাধ্যমে শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের রাধানগর বাবলাবোনা গ্রামের জমি হাতিয়ে নেয়ার চেষ্টার বিষয়ে একটি সংবাদ প্রচারিত হয়, কিন্তু সংবাদটি মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। প্রকৃতপক্ষে কায়েমা খাতুন নিঃসন্তান এবং তার ৯% সম্পত্তি ওয়ারিশ সূত্রে বন্টননামা দলিলের মাধ্যমে চার ভাইকে দান করেন। তিনি আরও বলেন, নিঃসন্তান হিসেবে কায়েমা খাতুনকে সংশ্লিষ্ট বিনোদপুর ইউনিয়ন পরিষদ থেকে প্রত্যয়নপত্র ও ওয়ারিশ সনদ প্রদান করা হয়। বর্তমানে জমির বিষয়ে এলাকার আব্দুল মতিন বকুল, মঈনুদ্দিন বিশ্বাস ও তার পরিবারের সদস্যরা নানা হুমকি, হয়রানি ও মানহানিকর কর্মকাণ্ড চালিয়ে আসছেন বলে অভিযোগ করা হয়। তবে আব্দুল মতিন বকুল ও মঈনুদ্দিন বিশ্বাসের সাথে যোগাযোগ করা হলেও তাদের মন্তব্য মেলেনি। সংবাদ সম্মেলনে সাইফুল ইসলামের ভাই আবুল কালাম ও শরীফুল ইসলাম সহ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। Hanin Islam, CN Bangla news desk.